ধন্যবাদ দেখেন এই আয়নাগরের সরকারের পতন হওয়ার পর ছাত্র জনতার পতন হওয়ার পর জনগণ গণভবন দখল করেছে সংসদ ভবন দখল করেছে তারপরে অনেক সত্য বেরিয়ে এসেছে আমরা ইতিমধ্যেই দেখেছি আয়নাগর থেকে ব্রিগেডিয়ার আজমি বের হয়েছেন ব্যারিস্টার আরমান বের হয়েছেন আরও অনেক গুমকীর্তনে তাকে বহির বের করে করে আনা হয়েছে কারণ এই সরকার বিগত পনেরো বছর যাবত। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে আমাদের নেতৃবৃন্দকে গুম করে রেখে এইসব করে বন্দি করে রেখেছিল তিক্ষদ্রুপ আমাদের প্রিয় নেতা এই সিলেটের কৃষি সন্তান সিলেটবাসীর নয়নের মণি আমাদের অহংকার আমাদের গর্ব যে নেতার বাসন শুরার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে সিলেটের সেই নেতা এমিলিয়াস আলীকে তারা গুম করে রেখেছে দীর্ঘদিন ধরে আমরা আশা করেছিলাম এই আয়নাগর বের হওয়ার পর থেকে আমাদের নেতা বের হয়ে আসবেন আমাদের প্রিয় নেতা প্রিয় বা ইফতেখার আহ দুনার আর এসবে জুনিয়র আসবে আনসার আলী আসবে কিন্তু তারা এখন পর্যন্ত আসে নাই তার জন্য আমরা আমরা চিন্তা করছি আমাদের রাজপথের যে আন্দোলন ইলিয়াস মুক্তির যে আন্দোলন দিনার মুক্তির আন্দোলন এই আন্দোলনকে আরও জোরদার করতে হবে সে লোককেই আমরা আজকের এই এখানে সভা আমরা চাই জায়নাগরের কারিগরকে ইতিমধ্যে আটক করা হয়েছে কর্নেল মেজর জেনারেল জিয়াউল আসাদ তার মাধ্যমে আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল আমরা চাই অবিলম্বে তার মানকে নিয়ে তদন্ত করে বের করা হোক ইলিয়াস আলী কোথায় আছেন দিনার কোথায় আছেন জুনেদ কোথায় আছেন অবিলম্বে তদন্ত করে সেই তদন্ত রিপোর্ট আমাদের সম্মুখে পেশ করা হোক এবং আমাদের প্রিয় নেতাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক সিলেটের এক কোটি মানুষ অপেক্ষা করছে আমাদের অপেক্ষার আর প্রহর আর শেষ হচ্ছে না নির্গুম রাত্রে ইলিয়াস আলীর পরিবার আমাদের নেত্রী শাহসিরারুদ্দিন লুনা উনার চোখের জল এখনও বাঁচছে ওনার ছেলে এবং আপনার মেয়েদের যে তাদের যে চোখের অস্ত্র সেই অস্ত্রগুলো এখনো থামছে না আমরা চাই অবিলম্বে এটার মীমাংসা করা হোক আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক এবং অবিলম্বে তদন্ত করে এই জিয়াউল হাসানের ফাঁসি দেওয়া হোক সেটাই আমাদের আজকের দাবি প্রত্যাশা না হলে যে যাই বলুক এই সিলেটের জনগণ ইলিয়াস মুক্তির জন্য যেভাবে দীর্ঘ বারো বৎসর যাবত রাষ্ট্রপতি আছে যদি আরও বারো বৎসর টাকা লাগে আমরা রাখতে পারবো যত জীবন লাগে আমরা অপেক্ষা করব আমাদের নেতার জন্য তারপর আমরা আশা ছাড়বো না ইনশাআল্লাহ আমাদের নেতা আমি বিশ্বাস করি আমাদের নেতা জীবিত আছেন ফিরে আসবেন এবং তাকে ফিরিয়ে দিতেই হবে সেটাই আমাদের দাবি সেটাই আমাদের বর্তমান সরকারের কাছে প্রত্যাশা এবং বর্তমান সরকারের আমাদের আশা ইনশাআল্লাহ আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসবেন সেই বিশ্বাস আমি রাখি আলী যিনি দীর্ঘদিন এই বাংলাদেশের ন্যায্য দাবি নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন জনগণের কথা বলেছেন এই বিগত পলাতক শেখ হাসিনার বিভিন্ন দুষ্টুটি ধরেছেন বিশেষ করে ভারতের টিফাইমুখী বাদ নিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল বাংলার মাটিতে সেই ষড়যন্ত্রকে বিগত দুশো শেখ হাসিনা সাকসেস করার জন্য আমাদের সিলেটের এ ম ইলিয়াস আলী যাবে আজপথে টিপাইমুখের বাদে রমনাছ করেছিলেন সেই কারণেই আমরা মনে করি এ মিলিয়াস আলীকে গুম করা হয়েছিল এবং গুম নামক কারাগারে বন্দি করা হয়েছিল আমাদের সিলেটের ছাত্র নেতা আহমদ আহমদিনার জিনেদ আহমদ বংরার রাইবার আনসার আলীকে মূলত যাদের কণ্ঠরোধ স্তব্ধ করার জন্যই গুম করা হয়েছিল এবং আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের গুজব শুনতে পাচ্ছি বিভিন্ন বক্তব্য বিভিন্ন জায়গায় থেকে আসছে আমাদের দাবি একটাই ক্লিয়ারলি আমাদেরকে জানিয়ে দিতে হবে আমাদের প্রিয় নেতা সিলেটের অন্যান্য নেতৃবৃন্দ সহ গুমকৃত নেতৃবৃন্দরা কীভাবে রয়েছে কিভাবে আছে ওনাদের শেষ পরিণতি কি আমরা বিশ্বাস করি আয়না আয়নাঘরের পাশাপাশি অন্য অন্য কোনো ঘরে অন্য যে কোনো ঘরেই আমাদের প্রিয় নেতা মিলিয়ে রয়েছেন এই যে জিয়াউর রহমানকে জিত করা হয়েছে তাকে রিমান্ডে নিলে ওর দূষর খারা তাদের মাধ্যমে কিন্তু জাতি জানতে পারবে অন্যান্য সংস্থা নেতৃবৃন্দরা কীভাবে এই বাংলার মাটি থেকে ন্যায্য দাবি আদায়ের কণ্ঠস্বর যে সকল নেতা নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছে এবং গুমনাম কারাগারে বন্দি করা হয়েছে প্রত্যেকের সন্ধান আমরা পাবো আমার বিশ্বাস আমার নেতা এখনো জীবিত রয়েছেন এবং উনি সুস্থ হিসাবে রয়েছেন আমরা এই সরকারের মাধ্যমে জানিয়ে দিতে চাই আমরা রাজপথে রয়েছি রাজপথে থাকবো যতক্ষণ না আমাদের নেতাকে আমরা ফেরত পাব এবং নামক কারাগার থেকে আমাদের সিলেটের ছাত্রতা ইফতার আহমদ জিনার জিনে দেব জুনেদ আহমদ আনসার আলী আমাদের সিলেটের এই চারজন মানুষ গুম হয়েছেন দুই হাজার বারো তিন এপ্রিল আমার ভাই ইফতেখার আহমদ দিনার সে ছিল সিলেট জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক তার সাথেই ওই সময়ে তার বন্ধু জুনেদ আহমদ একই সাথে তাদের দু গুম করা হয় তো আজ পর্যন্ত আমরা তাদের কোনো হদিস পাইনি যেহেতু এই হাসিনা সরকার দেশ ছেড়ে গিয়েছে এত বছর পর পালিয়ে গিয়েছে আমাদের ছাত্র জনতা তাদেরকে তাড়িয়ে দিতে পেরেছে তো সেই হিসাবে এখন অভ্যন্তরীণ একটা ভালো সরকারের আন্ডারে আমরা আছি আমার আশা এবং বিশ্বাস আমার ভাইসহ